ছাত্র জনতার আন্দোলনে পুলিশের অপেশাদার কর্মকাণ্ডের জন্য ক্ষমা চেয়েছেন ঢাকা মহানগর পুলিশ কমিশনার শেখ মোহাম্মদ সাজ্জাদ আলী। তিনি বলেন, যারা মামলা বাণিজ্য করছে তাদের বিরুদ্ধে চাঁদাবাজির মামলা করা হবে। সোমবার ডিএমপির মিডিয়া সেন্টারে মিট the প্রেসে অংশ নিয়ে এসব কথা বলেন ডিএমপি কমিশনার। এ সময় রাজধানীর ট্রাফিক ব্যবস্থায় শৃঙ্খলা ফেরাতে নগরবাসীর প্রতি সহযোগিতা চেয়েছেন তিনি। ডিএমপি কমিশনার জানান, বুদ্ধিজীবী দিবস, বিজয় দিবস ও 31st night ঘিরে পর্যাপ্ত নিরাপত্তা নেওয়া হয়েছে।
ইনভেস্টিগেশনে যাদের বিরুদ্ধে ইনভলভমেন্টের সাক্ষী শপথ আসবে, আমরা শুধু তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিব। এই 200 আসামিকে অ্যারেস্ট করার কোনো সুযোগ নেই। I have taken action. আমি বসে থাকবো না, আমার লোকই হোক আর যিনি এই ধরনের বাণিজ্যে লিপ্ত হবেন, সব হাতে ব্যবস্থা। যিনি এই মামলা করছেন এবং এখন এই আসামিদের, তথাকথিত আসামিদের থেকে টাকা নেওয়ার চেষ্টা করতেছেন, তাদের বিরুদ্ধে চাঁদাবাজি মামলা হবে।